ভবিষ্যতে রাজনীতি থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য রওশন এরশাদ। দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয় ছাত্র সমাজের কেন্দ্রীয় কাউন্সিলে দেয়া বক্তব্যে এ ঘোষণা দিয়ে আগামীতে আর কোনো নির্বাচনে অংশ নেবেন না বলেও জানান তিনি। দলে কোনো বিভক্তি নেই দাবি করে হুসেইন মোহাম্মদ এরশাদকে সরিয়ে দলের চেয়ারম্যান হওয়ার কোনো ইচ্ছা নেই বলেও জানান রওশন এরশাদ। এছাড়া দেশ ও দলের স্বার্থেই জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে হয়েছে বলে জানান বিরোধী দলীয় এ নেতা।
সমাজের অভিভাবক নিয়োগ দিয়েছিলেন, আমি করে নিচ্ছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়।
সন্তানবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি খুব আনন্দিত হয়েছি তোমাদের আগ্রহ।
সুলতান জিসানুদ্দিন জিপু, জাতীয় পার্টির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবুল কাশেম।